হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ভিউয়ার্স। আজকে অনেকে আমাকে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন এবং এরকম টপিক্সের ওপর দেওয়ার জন্য আপনারা অনেকে বলেছেন, এগুলো সমস্যা আসলে প্রায় হয়ে থাকে। আপনার বারবার আপনার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেলে যে কোনো মহিলাকে এটা কোনো মঙ্গলবার অথবা সোমবারে আপনার লিখবেন, লিখে একটি গাছের কলার সুতা দিয়ে জিন্নের আয়াতটি বিসমিল্লাহ বিসমিল্লাহ 10 বার পাঠ করে হাতে বা তিনটি গ্লাসে দিবেন। পরবর্তী গর্ভ ইনশাআল্লাহ আপনার গর্ভ ঠিকই থাকবে। ভিউয়ার্স, আসলে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের যে কোনো কাজ করাতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হলো 019703470343565। ইমো অ্যাকাউন্ট আছে, আপনারা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের কাজ করে দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালাম।